Dj Lover Manas যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা তোমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি কিন্তু রয়েছি সেই চণ্ডীপুর বরজে, আর যেখানে রয়েছে পাওয়ার ভার্সাস বর্মনের কম্পিটিশান। কিছুক্ষণ পরে কিন্তু কম্পিটিশান শুরু হয়ে যাবে। আর এখানে কিন্তু পাওয়ার মিউজিক নিয়ে আসছে সেই বি ডট বি নতুন ব্যাস, একদম দেখতে পাচ্ছ আঠারো ইঞ্চি ব্যাস দেখতে পাচ্ছ। আর উপরে রয়েছে কিন্তু সেই ফোর ডাইনামিক টপ, চার পিস, তো ফোর ফোর সেটা টোটালি। আর উপরে র্যাক রয়েছে দু লাইন, তার উপরে টিউটার রয়েছে দেখতে পাচ্ছ, উপরে প্রেসার মিডও রয়েছে। তো এই সাইডে রয়েছে পাওয়ার মিউজিক, আর অপোজিট সাইডে রয়েছে বর্মন মিউজিক। একুশ ইঞ্চি ব্যাস, টু ব্যাস এবং ডাইনামিক মিড রয়েছে আঠেরো ইঞ্চি। তো সমস্ত কিছু তোমাদের দেখাবো। প্রথমে দেখাবো পাওয়ার মিউজিকের কী কী মেশিন সেট আপগুলো রয়েছে, সমস্ত কিছু দেখাবো। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের র্যাক থেকে টিউটার থেকে সমস্ত কিছু কিন্তু একদম নতুন। তো চলো মেশিন সেট আপগুলো কী কী রয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর পাওয়ার মিউজিকের ব্যাক লুকটা তোমাদের দেখাই। তো চলো, তো এখানে পাওয়ার মিউজিক নিয়ে এসছে এইটি প্রো, আর সেদিকে সি টোয়েন্টি রয়েছে। তো দেখতেই পেলে পাওয়ার মিউজিক কী কী মেশিন সেট আপগুলো নিয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ পাওয়ার মিউজিকের ফুল সেট আপের লুকটা। আর এদিকে রয়েছে স্টেজ। তো মা মনসা পূজার উপলক্ষে কিন্তু একটা ক্লাবের কিন্তু দুটো সেট আপে এসছে। আর এবারে তোমাদের দেখাতে চলে এসেছি বি বর্মন মিউজিকের। দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের যেটা নতুন ব্যাস, একদম টু ব্যাস একুশ ইঞ্চি। দেখতে পাচ্ছ টু ব্যাস আটখানা রয়েছে, আর উপরে কিন্তু আঠারো ইঞ্চি ডাইনামিক মিড রয়েছে চারখানা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্টেজ। আর এই ট্রফিটা কিন্তু আজকে যে উইনার হবে তাকে কিন্তু এই ট্রফিটা মিলবে।
দেখতে পাচ্ছ মা মনসা পূজা উপলক্ষে জাগরণ সংঘ, স্থান মছলন্দপুর বটতলা। যারা আসতে চায় তাদের চলে এসো, চারটার সময় আরম্ভ হয়ে যাবে কম্পিটিশান। তো চলো বর্মনের মেশিন সেটআপগুলো তোমাদের দেখাই। তো বর্তমান ঢাকানা দেওয়া রয়েছে। তো চলো দেখতেই পাচ্ছ মুখামুখি বসে আছে পাওয়ার ভার্সাস বর্মন। তো বাঘ সিংহের লড়াই কিছুক্ষণ পরে কিন্তু শুরু হয়ে যাবে। অবশ্যই তোমাদের পাশে আপডেট আসতে থাকবে, অবশ্যই কন্টিনিউ চ্যানেলে চোখ রাখো, পরপর ভিডিও আসবে, ঠিক আছে। তো এই মুহূর্তে ভিডিওটা শেষ করছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।